আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় AHM YouTube চ্যানেলের দর্শক মণ্ডলী, আজ আপনাদের সাথে আলোচনা করব কি জন্য হজরত ঈসা আলাইহিস সালাম একজন মৃত মহিলাকে জীবিত করলেন। বনি ইসরাইলের এক লোক ছিল যার বিবি খুব সুন্দরী ও রূপবতী ছিল। সে তার বিবির প্রতি খুব আসক্ত ছিল। যখন তার বিবি মারা গেল তখন সে খুবই ব্যথিত হল এবং দীর্ঘদিন যাবৎ সে সর্বদা তার স্ত্রীর কবরের পাশে বসে থাকত আর দু চোখের অশ্রু ঝরে পড়ত। ঘটনাক্রমে একদিন হজরত ঈসা আলাইহিস সালাম এই পথ দিয়ে যাচ্ছিলেন। ইসরায়েলি লোকটিকে পেরেশান দেখে তিনি তাকে এর কারণ জিজ্ঞেস করলেন। ইসরায়েলি ব্যক্তি নিজের সকল ঘটনা খুলে বললেন। হজরত ঈসা আলাইহিস সালাম জানতে চাইলেন, তুমি কি চাও, আমি তোমার বিবিকে জীবিত করে দেই? লোকটি বলল, জি হ্যাঁ, সেটি হলে তো খুব ভালো হয়। আমি তো মন থেকে এটিই চাই। আমি তাকে খুবই ভালোবাসতাম। আমাকে একা একা রেখে সে চলে যাওয়ার পর থেকে আজ দীর্ঘ কয়েকটি মাস নির্ঘুম রাত কাটাচ্ছি। এই কবরের পার ছাড়া আমার আর পৃথিবীর কোনো স্থান ভালো লাগে না। হজরত ঈসা আলাইহিস সালাম তার আশেক স্বামীর জন্য, তার স্ত্রীকে জীবিত করার জন্য হজরত ঈসা আলাইহিস সালাম কবরের লাশকে লক্ষ্য করে আওয়াজ দিলেন, কুম বিইজনিল্লাহ। সাথে সাথে একজন হাবশি কৃষ্ণাঙ্গ গোলাম উঠে আসলো, যার নাক, মুখ, চোখ সহ শরীরের অন্যান্য ছিদ্র থেকে ভয়ঙ্কর আগুনের শিখা বের হচ্ছিল। হজরত ঈসা আলাইহিস সালাম দেখেই গুলাম কালেমা পড়ল। সে বলল, লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ। আর সাথে সাথে তার শরীরের আগুন নিভে গেল। ইসরায়েলি এই বলল, হুজুর, আমার ভুল হয়ে গেছে, আমার বিবির কবর তো অন্যটা। আসলে দীর্ঘ দুটি মাস কান্না করতে করতে কোন কবরের সামনে আমার অবস্থান রয়েছে আমি সেটা ভুলে গেছি। এটা শুনে হযরত ঈসা আলাইহিস সালাম ওই গোলামকে হুকুম দিলেন, তুমি তোমার কবরে আল্লাহর হুকুমে চলে যাও। সাথে সাথে সে লাশ হয়ে লুটিয়ে পড়ল।
এখানে উল্লেখ্য যে প্রথম এ লোকটি যখন মৃত্যুবরণ করেছিল সে কাফের হয়ে মৃত্যুবরণ করেছিল, কিন্তু দ্বিতীয়বার হজরত ঈসা রূহুল্লাহ দেওয়া আল্লাহর বিশেষ ক্ষমতায় সে জীবিত হয়ে পুনরায় সে আবার ঈমান নিয়ে মৃত্যুবরণ করে। এখন ঈসা আলাইহিস সালাম এর উপর ঈমান গ্রহণ করায় সে ঈমানদার হয়ে কবরে চলে গেল এবং তার কবরকে মাটি দিয়ে ভরাট করে দেওয়া হলো। হযরত ঈসা আলাইহিস সালাম অন্য কবরের দিকে দৃষ্টিপাত করলেন এবং হুকুম করলেন, কুম বিইজনিল্লাহ, হে কবরের অধিবাসী, আল্লাহর হুকুমে জীবিত হয়ে যাও। এবার সঠিক কবরের সামনে হজরত ঈসা রুহুল্লাহর নির্দেশনা পাওয়া মাত্র সাথে সাথে কবর ফেটে এক অনিন্দ্য সুন্দর মহিলা মাথা থেকে ধুলা ঝাড়তে ঝাড়তে উঠে আসলো। মহিলাকে দেখে ইসরায়েলি লোকটি বলে উঠল, হে রুহুল্লাহ, হে আল্লাহর নবী, এটাই আমার বিবি। অতঃপর হজরত ঈসা আলাইহিস সালাম অনুমতিক্রমে লোকটি তার বিবিকে নিয়ে বাড়ির পথ ধরল। কিন্তু দীর্ঘদিন নির্ঘুম কাটানোর পরে তার প্রচণ্ড ঘুম পেল। লোকটি তার বিবিকে বলল, তোমার কবরের সামনে দীর্ঘ 2টি মাস কান্নাকাটি ও নির্ঘুম সময় কাটাতে কাটাতে আমি প্রায় শেষ হয়ে গেছি, তাই আমি কিছু সময় আরাম করে নিতে চাই। তার স্ত্রী সাথে সাথে সম্মতি দিল। লোকটি রাস্তার পাশেই এই ক্লান্ত পরিশ্রান্ত হয়ে তার বিবির উরুতে মাথা রেখে ঘুমিয়ে পড়ল। গভীর ঘুমে সে আচ্ছন্ন হয়ে পড়ল। এমন সময় এক রাজকুমার ঘোড়ায় চড়ে এই পথ দিয়ে যাচ্ছিল। রাজকুমারটিও ছিল খুব সুদর্শন ও সুঠাম দেহের অধিকারী। তার সাথে ছিল অনেক লয়লস্কর, স্বর্ণ গহনা থেকে শুরু করে দুনিয়াবি অনেক আসবাবপত্র। তাকে দেখে সেই ইসরায়েলি বিবি নিজেই আসক্ত হয়ে গেল এবং রাজকুমারের প্রেমে পাগল হয়ে গেল। নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে সেই ইসরায়েলি ভক্ত স্বামীর মাথাকে নিজের উরু থেকে নামিয়ে রেখে রাজকুমারের সামনে গিয়ে হাজির হলো। রাজকুমার ও তখন তাকে দেখল, সেও তাকে পছন্দ করে ফেলল এবং সে মহিলার সম্মতি পেয়ে তাকে ঘোড়ার পিঠে উঠিয়ে নিল এবং রাজমহলের দিকে রওনা হলো। ইসরায়েলি লোকটি দীর্ঘ 2 দিনে ঘুম ভাঙার পর বিবিকে পাশে দেখতে না পেয়ে সে আবারও চিন্তিত হয়ে পড়ল। অবশেষে ঘোড়ার পায়ের চিহ্ন অনুসরণ করে করে রাজমহলে পৌঁছে গেল। সে সেখানে তার বিবিকে রাজকুমারের সাথে আনন্দ আয়েশ করতে দেখল। ইসরায়েলি ক্ষুব্ধ হয়ে রাজকুমারকে বলল, এটা আমার বিবি, দয়া করে আপনি তাকে ছেড়ে দিন। রাজকুমার কিছু বলার আগেই মহিলাটি বলে উঠল, আমি তোমার বিবি নই, আমি রাজকুমারের বাদী। সে যেন নিজের কানকে বিশ্বাস করাতে পারছিল না।
যেই স্ত্রীর জন্য দীর্ঘ 2টি মাস কান্নাকাটি করে নিজের জীবনকে ধ্বংস করেছিল, সেই স্ত্রী আজ আল্লাহ পাকের দেওয়া হজরত ঈসা আলাইহিসসালাম এর বিশেষ ক্ষমতার বলে কবর থেকে উঠে তার সাথে বেইমানি করল। ইতিমধ্যে তাকে রাজকুমার গর্জন দিয়ে বলে উঠল, তোমার কত বড় স্পর্ধা, তুমি আমার বাদীকে আমার কাছ থেকে ছিনিয়ে নিতে চাও। ইসরায়েলি অনুনয় করে বলল, খোদার কসম, এটা আমার বিবি। তার মৃত্যুর পর হজরত ঈসা আলাইহিসসালাম আমার জন্য তাকে জীবিত করে দিয়েছেন। আমি দীর্ঘ 2টি মাস তার শোকে শোকাহত ছিলাম। এমন সময় হজরত ঈসা আলাইহিসসালাম সেখানে আগমন করলেন। তাকে দেখে ইসরায়েলি বলল, হে রূহ উল্লাহ, হে আল্লাহর রাসূল, আল্লাহর বন্ধু, এই মহিলাটি কি আমার বিবি নয় যাকে আপনি আমার জন্য জীবিত করে দিয়েছিলেন? আল্লাহ পাকের হুকুমে হজরত ঈসা আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, এই তো সেই মহিলা। এই কথাটি শুনে মহিলাটি বলল, হে রূহুল্লাহ, লোকটি মিথ্যাবাদী, আমি এই রাজকুমারের বাদী। হজরত ঈসা আলাইহিসসালাম বললেন, তুমি কি সেই মহিলা নও যাকে আমি আল্লাহর হুকুমে জীবিত করেছিলাম? মহিলাটি বলল, হে রূহুল্লাহ, খোদার কসম, আমি সেই মহিলা নয়। এভাবে সেই মহিলাটি আকুতি মিনতি করতেই থাকল। অতঃপর হজরত ঈসা আলাইহিসসালাম বললেন, যেই জীবন আমি আল্লাহর হুকুমে তোমাকে দিয়েছিলাম সেই জীবন তুমি ফেরত দাও। এই কথা সেই মহিলার কানে যাওয়ার সাথে সাথে মহিলাটি দাঁড়ানো অবস্থা থেকে হঠাৎ নিথর লাশ হয়ে মাটিতে পড়ে গেল। সে ইমানদার হয়েছিল ঠিকই, কিন্তু এখন ঈসা আলাইহিসসালাম এর কথা অমান্য করে কাফের হয়ে কবরে গেল। হজরত ঈসা আলাইহিসসালাম বললেন, যদি কেউ এমন ব্যক্তিকে দেখতে চায় যে কিনা কাফের অবস্থায় মৃত্যুবরণ করে কিন্তু জীবিত হয়ে ঈমান গ্রহণ করে, তাহলে সে যেন সেই হাবশি গোলামকে দেখে, যে একবার কাফের অবস্থায় মৃত্যুবরণ করেছিল ঠিকই, আবার জীবিত হওয়ার পর ইমানদার অবস্থায় মৃত্যুবরণ করল। আর যে ব্যক্তি এমন ব্যক্তিকে দেখতে চায় যে ইমানের সহিত মৃত্যুবরণ করলেও আল্লাহ পাক তাকে দুনিয়ার নাজ নিয়ামত দেয়, সে আবার দুনিয়ায় অন্ধ হয়ে অন্ধভক্তিতে মরীচিকার পেছনে দৌড়াতে থাকলো, নিজ স্বামীর সাথে বেইমানি করলো, বেইমানি করলো আল্লাহর পাঠানো রাসূলের সাথে। আল্লাহ পাক আবার তাকে জীবিত করে অতঃপর কুফরি অবস্থায় মৃত্যুবরণ করে, তাহলে সে যেন এই মহিলাকেই দেখে। এই ঘটনা থেকে সেই ইসরায়েলি লোক কসম করে বলল, আমি আর কখনো বিয়ে করব না। কথাটি বলে সে আল্লাহর রাস্তায় বের হয়ে গেল এবং আল্লাহর ইবাদত করতে করতে মৃত্যুবরণ করল। আল্লাহ তাকে রহম করুন, আমিন।